Good morning everyone. তো আজকে fifteen August, আজকে আমাদের independence day, স্বাধীনতা দিবস। তাই অভিধানকে নিয়ে আমি যাচ্ছি আমার স্কুলে, আর অভিধানের বাবা যাচ্ছে অফিসে।
Good morning friends.
ও আমাদের নামিয়ে দিয়ে অফিসে চলে যাবে, ওখানেও ফ্ল্যাগ হোস্টিং আছে, আর আমাদের স্কুলে তো আছেই। তো চলো যাওয়া যাক। বলো Happy Independence Day বলো।
Happy Indi Independence Day.
ইন্ডি, হ্যাঁ, আর গুড মর্নিং বলো।
Good morning.
বাবারে
অনুষ্ঠান থাকে সেই অনুষ্ঠানও করা হয়, কিছু বক্তব্য রাখা হয়। আজকেও তেমনি প্রতিবারের মতোই আমরা অনুষ্ঠানের সূচনা করছি। অনুষ্ঠানের প্রথমে বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, বন্দে মাতরম। ওইখানে থেকে এই এক এক করে কয়েকজনের
খালি ঘোড়া পাবো।
এখন জাতীয় সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি হবে। আচ্ছা, জাতীয় সঙ্গীত কে ধরবে? আসেন আসেন।
আপনি
হ্যাঁ ঠিক আছে, এবার জাতীয় সঙ্গীত শুরু করবে। শুরু।
কই ঢুকে গেছে,
না না, চলে গেছে,
চলে গেছে,
বলে বাবাচ্ছে
উঠতে পারছে না, ডানাটা ইয়ে হয়ে গেল, উঠতে পারছে না কেন?
লেগেছে কোথাও হয়তো।
আরে ধরেছ, কি করবো তাহলে? ওকে বাসায় ঢুকিয়ে দাও।
বাসায় ঢুকালে যেতে পারবে না, ওকে এখন ট্রিটমেন্ট করে তারপর যেতে হবে।
কি ট্রিটমেন্ট করবা তুমি আবার?
কি সুন্দর দেখছি তো,
দেখ বাবা, হ্যাঁ বলি বাবালি,
বলে বাবালে আমি আমি একটু আদর করতে পারি?
এ কর দেখি, সাবধানে যা কর।
আমাকে দেখে পুরো মুখলা উঠেছে।
কি হয়েছে ওর?
লেগেছে কোথাও?
হ্যাঁ হ্যাঁ,
দেখছি কোথাও লেগেছে।
আমি বললাম না একটা আওয়াজ হচ্ছে, তুমি বলে না কিছু না,
তার মানে এখানে ভাম বিড়াল এসেছিল।
হতে পারে। ভাম বিড়ালের পায়ের ছাপ জানো ওই ঘরে আমি ইয়েতে দেখলাম, ওই তাকটা আছে না, ও পা দেওয়ালে, দেওয়ালটায়।
হুম হুম
ওরে বাবারে বাবারে, কি সুন্দর পাখিটা। আমি আমি একটু আদর করতে দাও, আদর আমি আমি আদর করি, আদর করি না আমি।
আরে আরে কি সুন্দর,
দারুণ পাখিটা দেখতে।
হুম
হ্যাঁ, খুব সুন্দরই লাগছে।
সুন্দরই লাগছে।
রাজকন্যা, ওকে আমি বিয়ে করব।
এই
ওকে এখন আমরা ঘরে রেখে দিই, তারপর কালকে সকালে ওকে খাঁচা কিছু একটা করবো।
হুম কোথায় রাখবে ও? ও ইয়ে খাঁচা আছে নাকি আমাদের?
এই যে এটার মধ্যে দিবে।
আরো কষ্ট, ওটা তো হবে না, এটা তো ইয়ে তো ঝুড়ির মধ্যে রাখতে, কিন্তু ঝুড়ির মধ্যে রাখতে গেলে ও উঠতে চাইবে, ও বেরিয়ে যাবে। যা উড়েই তো যাচ্ছে। ওরে বাবারে,
ব্যানার নিয়ে তোলো, ব্যানার। আর কতক্ষণের মধ্যে? এই তো এসে গেছে, এসে গেছে।
কল্যাণী পৌরসভার পৌর প্রধান মাননীয় ডক্টর চৌধুরী মহাশয় উপস্থিত রয়েছেন। পৌরসভার উপপৌর প্রধান মাননীয় বলরাম মাঝি মহাশয় উপস্থিত রয়েছেন। প্রাণবন্ত করবার জন্য সমস্ত স্কুলের টিচার চৌধুরী মহাশয় উপস্থিত রয়েছেন। কল্যাণী পৌরসভার উপপৌর প্রধান মাননীয় বলরাম মাঝি মহাশয়।
না।
হ্যাঁ, আমাদের তো হিসাব করে দেওয়াই আছে, তাই সেইভাবে।
কদিন ধরে মন মেজাজটা খারাপ থাকায় ঠিক ডেলি ব্লগটা করে উঠতে পারছি না, মানে ইচ্ছা নেই করার। আর ফিফটিন অগস্টের পরে মানে সেদিনকে সন্ধ্যার পর থেকে আর কোনো ব্লগ করিনি। তারপর দিন আজকে মানে সিক্সটিন অগস্ট আজকে খেলা হবে দিবস ছিল। সমস্ত স্কুল থেকে টিচাররা, বাচ্চারা সমস্ত সবাই মিলে একটা পদযাত্রার আয়োজন করা হয়েছিল প্রত্যেকবারের মতন। তো সেখানে গিয়েছিলাম, সেখান থেকে এসে বিছানা টিছানা কিছুই করে যাওয়া হয়নি, সকালবেলা বেরিয়ে গেছি। আর ওর বাবা ওকে স্কুলে পৌঁছে দিতে গিয়েছিল, তো এগুলো বাসি বিছানা কিছুই তুলে যাওয়া হয়নি। তো সেগুলো তুলে তুলে তারপরে রান্নার দিকে যাব, রান্নাটা করব, তারপরে বাকি যা যা টুকটাক কাজ আছে করব, ছেলেকে আনতে যাব। ড্রেসিং টেবিলটাকে আবার এই ঘরে নিয়ে আসলাম। অ্যাকচুয়ালি ওই ঘরে সাজগোজ মানে সাজগোজ করতে না খুব একটু গরমই লাগে, এখানে এসি নেই না, আর মেকআপ টেকআপ করলে দেখবে একটু গরমই লাগে। তো এইসব করে টোরে আমি যাচ্ছি ছেলেকে এখন আনতে। ছেলেকে স্কুল থেকে তো নিয়ে এসেছি, ওকে স্নান টান করানোও হয়ে গেছে। তো খেলছিল, এখন আমি একটুখানি ওকে খাওয়াবো, তার জন্য একটা বিছানাটা ও খেলাধুলা যেগুলো খেলনাগুলো যেগুলো ছড়িয়েছিল সেগুলোকে ছড়িয়ে মানে ঠিকঠাক করে রাখবো, কারণ ওকে আবার খাইয়ে দিয়ে ঘুম পাড়াতে হবে, তখন যদি এসে করতে যাই তখন আবার লেট হয়ে যায়। তো ওকে টিভি চালিয়ে দিয়েছি, আর আমি এখানে একটু খেলনাগুলো পরিষ্কার করে নিচ্ছি, তারপরে ওকে খাওয়াবো। কাচতে তো আছি, মানে জামা কাপড় কেচেই যাচ্ছি, কিন্তু সেগুলো লাট হয়ে সব পড়ে রয়েছে, তো সেগুলোকেও গুছা মানে আজকে একদম মেন্টালিটি নিয়েই রেখেছিলাম যে আজকে এগুলো গুছাতেই হবে, কারণ বিরক্ত লাগছিল আমার এই খাটটা দেখতে দেখতে। তো এটা করছি, আর আবার সাড়ে নটা থেকে আবার একটা মিটিংও রয়েছে, মানে অনলাইন মিটিং রয়েছে, সেটাও অ্যাটেন্ড করতে হবে। তো তাড়াতাড়ি করে করে নিচ্ছি, কারণ ওটা শুরু হলে আবার আমি একটু ডিস্টার্ব হয়ে যাবে। তাই এগুলো করে টোরে তারপরে মিটিংয়ে বসবো। আর এদিকে ফাইনালি আমার সমস্ত কাজ হয়ে গেছে।
তো কয়েকটা দিন ধরে ভিডিও করার খুব একটা ইচ্ছে নেই, কারণ রিসেন্টলি যে ঘটনাগুলো যে ঘটনাটি ঘটেছে তার উপরে সেই পরিপ্রেক্ষিতে মন মেজাজ সত্যিই ভালো নেই। আর সব কিছু মিলিয়ে ঝুলিয়ে না কোথাও গিয়ে এটাই ভাবছি যে আমরা কোথায় আছি, মানে একটা মানুষকে এভাবে মারা, মানে এভাবে কেউ মারতে পারে, তারা কি মানুষ না? মানুষ তো নয়, মানুষ হলে এরকম করতে পারতো না। আর পিশাচ বা পিশাচ যেটাই বলো না কেন, রাক্ষস যেটাই বলো না কেন, তারাও হয়তো লজ্জা পাবে মানে এরকম চরিত্র দেখে।
যখনই যেই সোশ্যাল মিডিয়ায় খুলি না কেন, নিউজ চ্যানেল, একটাই খবর, চারিদিকে শুধু ব্রেকিং নিউজ, ব্রেকিং নিউজ। কিন্তু আসল ব্রেকিং নিউজটা কখন হবে জানি না, কবে সেই দোষীরা শাস্তি পাবে। শাস্তি মানে তাদের চরমতম শাস্তি দেওয়া উচিত, যাতে করে একটা দৃষ্টান্ত তৈরি হয়, কেউ নেক্সট টাইম কোনো ঘটনা ঘটানোর আগে তার কল্পনাতেও ভাবতে যেন তার মানে মানে রু কাঁপ ওঠে, মানে মানে বলতে চাইছি যে রু কাঁপ ওঠে না, সেরকম যেন হয়। তো এটা দেখো, ছোটবেলা থেকে আমাদের যেমন শেখানো হয় সন্ধ্যার পর বেরোবি না, মানে যেটা আমার মা, আমার মাও বলে বলতো এই সময় বেরোবি না, কি বাবা দিয়ে আসতো টিউশনতে, টিউশন টিউশনে ওখান থেকে নিয়ে আসতো। ছেলেদের ক্ষেত্রে কিন্তু সেটা হয় না, ছেলেদের ক্ষেত্রে ছেলেরা একাই যায় একাই আসে। কেন মেয়েদের ক্ষেত্রে কেন হবে না? কেন মেয়েদের ক্ষেত্রে, মেয়েদেরকে কেন অন্যের ভরসায় থাকতে হবে? ইভেন এখনও কিন্তু আমাদের মধ্যে ওই জিনিসটা আছে যে একটু রাত হয়ে গেলে একা বেরোতে একটু ভয় লাগে, মানে সেই জিনিসটা ছোট থেকে দেখে দেখে বা ছোট থেকে শুয়ে শুয়ে আস্তে আস্তে মানে শরীরে রক্তের মধ্যে যেন মিশে গেছে। কিন্তু এটা কতদিন আর কত আর কত সহ্য করবো? মানে এটা করতে করতেও তো তারপরেও যে এরকম যে না যে হ্যাঁ এতভাবে চলছি, এত ভালোভাবে চলছি, তারপরেও যে আমরা ভালো আছি কিংবা আমরা সেফ আছি তা তো নয়, তা তো নয়, আমরা তো সেফ নই। তা কেন এরকম হবে? আমরাও মানুষ, ছেলেরাও মানুষ। হ্যাঁ, আমি বলছি না ছেলেরা ছোটবেলা থেকে নির্যাতিত হয় না, কিন্তু ম্যাক্সিমাম ছেলে মেয়েরাই নির্যাতিত হচ্ছে। কেন কেন কেন? আমরা বিভিন্ন মন্দিরে দেখ, তোমরা দেখো, আমরা মা দুর্গার পুজো করছি, আমরা মা কালীর পুজো করছি, লক্ষ্মীর পুজো করছি, মা সরস্বতী পুজো করছি। তা প্রত্যেকটা মূর্তি তো মায়ের। আমি বলছি না আমরা সকলে মা দুর্গা, আমরা সকলে মা লক্ষ্মী, আমি সেটা বলছি না, কিন্তু মায়েরই তো রূপ। তাহলে যেই মানুষগুলো, যেই আমরা যেই মূর্তিকে পুজো করছি, নারী মূর্তিকে পুজো করছি, তা সেখানে নারীদেরকে কেন আমরা এরকমভাবে অপমান করব? কেন? তা দরকার নেই আমার পুজো করার, দরকার নেই না। যখন আমরা বাড়ির মেয়েকে, বাড়ির বউকে, বাড়ির যে যারা কাজ করছেন তাদেরকে, হ্যাঁ, যখন তাদেরকে আমরা বা কাজের জায়গায় আমরা আমরা সহকর্মীকে যখন আমি সম্মান দিতে পারছি না বা তাকে আমি পুজো করতে পারছি না, তা আমার দরকার কি ওইসব ঢং করে মন্দিরে গিয়ে পুজো করার? কোনো তো দরকার পড়ে না। মা কি বলেছেন যে আমার পুজো কর শুধু, আর বাড়িতে যারা রয়েছেন কিংবা রাস্তায় যারা রয়েছেন তাদেরকে অপমান কর? তা তো বলেননি। আর কি বলবো, বেশি জ্ঞান দেওয়া হয়ে যাচ্ছে। শুধু একটা প্রতিবাদ মিছিলে তো কিছু হবে না, বারংবার এই প্রতিবাদ মিছিলটা হওয়া উচিত, যাতে করে এই জিনিসটা ধামাচাপা পড়ে না যায়। যেটা বিগত প্রচুর জায়গাতেই এরকম ঘটনা ঘটে, গ্রাম্য গ্রামে গঞ্জে বিশেষ করে, কিন্তু এই ঘটনাগুলোকে ধামাচাপা দিয়ে দেওয়া হয়, কারণ তাদের লড়াই করার ক্ষমতা নেই।
তো যেটা বলছিলাম, ছোটবেলা থেকে যেমন আমাদের শেখানো হয়, শেখানো মানে কি বলা হয় যে এই সময় বেরোবি না, ওই সময় বেরোবি না, বাবা নিয়ে যাবে কি দাদা নিয়ে যাবে কি ভাই নিয়ে যাবে। ঠিক তেমনি আমরা যদি ছোট থেকে একটা ছেলেকে শেখাই যে মেয়েদেরকে সম্মান দিতে হবে, হ্যাঁ,
মেয়েদের গায়ে হাত দেওয়া হাত দেবে না, মারবে না। তা এই ছোট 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 জিনিসগুলো যদি আমি একটু একটু করে শেখাতে থাকি, হয়তো আশা করছি ভবিষ্যতে ভবিষ্যৎ প্রজন্মের মধ্যে একটু হলেও মানে সুধার আসবে। আমি জানি না কতটা ঠিক বলতে পারছি আমি, কিন্তু চেষ্টা তো মানে একটা ছেলের মা হওয়া, মা হয়ে আমি তো এটাই চেষ্টা করব যাতে একটু ভালো শিক্ষা দিতে পারি। এখন বাকিটা তো ঈশ্বরের হাতে, কিন্তু প্রথম শিক্ষা তো মা, শিক্ষা গুরু মা, তাই জন্য আর তোমরাও যারা ছেলের মায়েরা আছো তারা চেষ্টা করো ছেলেদেরকে ছোট থেকেই এই জ্ঞানটা দেওয়া যে মেয়েদেরকে সম্মান করো। কারণ স্বামী বিবেকানন্দ বলেছিলেন কিন্তু, যেই দেশ নারীকে সম্মান করবে সেই দেশেরই উন্নতি হবে। তাছাড়া সেই তাছাড়া যারা নারীকে অসম্মান করে কি নারীকে মারধর করে সেই দেশের কোনো উন্নতি হতে পারে না। তো অনেকদিন আগেই স্বামী বিবেকানন্দ বলে গিয়েছিলেন। তো এটাই বলার ছিল। আর ঈশ্বরের কাছে প্রার্থনা করি, মা দুর্গার পূজার কদিন পরেই আসছে, মা দুর্গার কাছে এটাই প্রার্থনা করি যে মা তুমি প্লিজ এর বিচার করো, মানে যারা ওই শয়তানগুলোকে না মেরে ফেলো। আর বিচার মানে আমার আর কারোর প্রতি ওই যাবজ্জীবন জেল কি কবে ফাঁসি হবে দরকার নেই, মেরে ফেলো, মেরে ফেলো, যেভাবে হোক মেরে ফেলো, ছেড়ে দাও আমাদের হাতে, সেই দোষীগুলোকে ছেড়ে দাও আমাদের মেয়েদের হাতে, তারপর দেখো আমরা কি করি। আর রাস্তাঘাটে মেয়েদের ইভটিজিং করা, বাসে ট্রেনে মেয়েদের গায়ে হাত দেওয়া, এবার না হাত কেটে নেবো, এরকমই অ্যাটিটিউড নিয়ে আমাদের চলা উচিত। জানি না কতখানি ঠিক বলছি বা কতখানি ভুল বলছি, আর কিছু ভালো লাগছে না বিশ্বাস করো। আজকে সতেরোই আগস্ট, আজকে আহ মনসা পুজো, দেখো সেটা এটাও কিন্তু আবার মায়েরই পুজো হচ্ছে। তো মায়েদের কাছে মায়ের কাছে আমি এটাই প্রার্থনা করব যাতে খুব তাড়াতাড়ি দোষীরা সামনে আসতে পারে, মানে নিয়ে আসা হয়, এবং তাদেরকে যাতে চরমতম শাস্তি দেওয়া হয়, চরমতম, তবে গিয়ে একটা দৃষ্টান্ত তৈরি হবে। আর তোমরা দেখো, আমি যেহেতু সোশ্যাল মিডিয়ায় আছি তাই ভাবলাম এটা শেয়ার করাটা আমার কর্তব্য, যাতে দেখো হয়তো সবাই আমাকে দেখে না, খুব বেশি ফলোয়ার্স নেই আমার বা খুব বেশি সাবস্ক্রাইবার্স নেই আমার, কিন্তু যে কটা আছে তাদের মানে তাদের কাছেও যদি আমি কিছু অন্তত বার্তা যদি পৌঁছাতে পারি, সেটা অল্প হলেও কিছু তো পৌঁছাবে। তো যাই হোক, এইটুকুই বলার ছিল, আর কিছু বলার নেই।
স্যাটারডে আজকে করেছি একটু পোলাও আর পনিরের একটা আইটেম করেছি, ভেবেছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো সে সকালবেলা একটু তাড়াহুড়োতে আর শেয়ার করা হয়নি, আর মানে সেরকমভাবে ইচ্ছাও করছিল না। আর তাড়াহুড়ো বলতে মেয়েটি কাজ করতে চলে এসেছিলো, আজ যেহেতু মনসা পুজোর বাড়িতে পুজো রয়েছে, তাই জন্য সেভাবে তাড়াহুড়ো করে মানে করাও হয়নি ঠিক করে, মানে তাড়াহুড়ো করলে আর কি রান্না ভালো হয়। তো যাই হোক, এখন আমরা করব লাঞ্চ, আর তার সাথে সাথে ভিডিওটাকেও এন্ড করব। সেই পনেরো তারিখ থেকে ভিডিও চলছে। যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা এখন সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। হ্যাঁ, বিচারটা কিন্তু আমাদের চাই, আর প্রতিবাদ এখনও চালু থাকুক যত দিন না কোনো বিচার আমরা পাচ্ছি। তো চলো আজকের মতন টাটা অ্যান্ড গুড বাই।